পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর আলো আসবেই নামে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের কিছু স্ক্রিনশট ফাঁস হয়। এরপর থেকেই বেরিয়ে আসতে শুরু করে শোবিজ অঙ্গনের থলের বিড়াল। উঠে আসে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিদের সখ্যতা এবং সংশ্লিষ্টতার বিষয়। এরই ধারাবাহিকতায় এবার নতুন করে সামনে এসেছে অভিনেত্রী নুসরাত ফারিয়ার নাম। বিভিন্ন গণমাধ্যমে চর্চিত হচ্ছে আওয়ামী সরকারের ডাক, টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলকের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল ঢাকাই সিনেমার অভিনেত্রী নুসরাত ফারিয়ার। অভিনয় ক্যারিয়ারের প্রথম থেকেই সাহসী রূপে ধরা দিয়েছেন এই অভিনেত্রী। খোলামেলা পোশাক নিয়ে অসংখ্যবার নেটিজেনদের কটাক্ষের শিকারও হয়েছেন। এখানেই শেষ নয়, অন্যান্য ব্যক্তিদের সঙ্গে বিদেশে ঘুরে বেড়ানো নিয়েও নানান সময় সমালোচনার শিকার হয়েছেন অভিনেত্রী। যদিও ক্যারিয়ারে তেমন কোনো হিট সিনেমা উপহার দিতে পারেননি, কিন্তু পলকের সঙ্গে সম্পর্কের জেরেই নাকি রাতারাতি কোটিপতি হয়ে যান নুসরাত ফারিয়া। এমনটাও জানা যায়, পলকের সহায়তায় শেখ মুজিবুর রহমানের বায়োপিক মুজিব একটি জাতির রূপকার সিনেমায় শেখ হাসিনা চরিত্রে অভিনয়ের সুযোগ পেয়েছিলেন তিনি। পলককে ম্যানেজ করেই অবিরত চেষ্টা চালান আওয়ামী লীগের মনোনয়ন পাওয়ার। জানা যায়, তিনি নাকি ছিলেন পলকের মন ভালো করার মহৌষধ। সর্বশেষ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে সংরক্ষিত নারী আসনের প্রার্থী চূড়ান্তের লক্ষ্যে গণভবনে মনোনয়ন পাওয়ার জন্য উপস্থিত ছিলেন নুসরাত ফারিয়া। তবে পলকের ঘনিষ্ঠ হওয়া সত্ত্বেও এমপি হওয়ার স্বপ্ন পূরণ হয়নি তার। এমনকি জানা যায়, দীর্ঘদিনের প্রেমিকের সঙ্গে দু হাজার বিশ সালের একুশ মার্চ বাগদান সম্পন্ন করেন নুসরাত ফারিয়া, কিন্তু পলকের জন্য সেই বাগদান ভেঙে যায়। এসব বিষয়ে গণমাধ্যমের পক্ষ থেকে নুসরাত ফারিয়ার সঙ্গে যোগাযোগ করা হলে তিনি ফোন রিসিভ করেননি, এমনকি খুদে বার্তার কোনো উত্তরও দেননি।